জয় হিন্দ। সরকারি চাকরির পরীক্ষায় যে ধরনের অঙ্ক আসে আমরা সেই ধরনের অঙ্কই তোমাদের করাবো। প্রথমে যেটা শুরু করবো সেটা হচ্ছে যে Time And Work, অর্থাৎ সময় এবং কার্যের যে ধরনের অঙ্ক আসে টাইপ ওয়াইজ এবং চ্যাপ্টার ওয়াইজ সাজিয়ে তোমাদের সময় কার্য থেকে মোট 195টি অঙ্ক করানো হবে। বোঝা গেল? সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত পরীক্ষা হয়, CGL, MTS, rail, তারপরে CRPF, BSF এর SI যে সমস্ত পরীক্ষাগুলো হয়, PSC আমাদের পাবলিক সার্ভিস কমিশনের যে সমস্ত পরীক্ষাগুলো হয়, মিসলেনিয়াস, তারপরে ফুড SI, এই সমস্ত ক্লার্কশিপ, সমস্ত পরীক্ষায় সময় এবং কার্যের যে ধরনের অঙ্ক এসেছিল সেই অঙ্কই এখানে করানো হবে। তারপরে রেলের যে পরীক্ষাগুলো হয়, গ্রুপ ডি, tet. সুতরাং সময় এবং কার্য সম্পর্কিত যে ধরনের অঙ্ক বিগত বছরের বিভিন্ন পরীক্ষায় এসেছিল তোমাদের সেই ধরনের অঙ্কই করানো হবে। 195টা অঙ্ক করানো হবে 35টা টাইপের। তো প্রথম দিন তোমাদের যে ক্লাসটা করানো হবে সেখানে থাকবে টাইপ 1, টাইপ 1, টাইপ 2, টাইপ 3। তোমাদের এই তিনটে টাইপ প্রথম ক্লাসে করানো হবে, ঠিক আছে? এবং বাইলিঙ্গুয়াল অঙ্কগুলো ইংরাজি এবং বাংলা ভাষায় দেয়া আছে। তোমরা ক্লাসটি মন দিয়ে করবে। যদি কারোর কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবে। ক্লাসগুলো বিভিন্ন সময় রেকর্ডিং করা, তো যাই হোক বুঝতে কোনো সমস্যা হবে না, তোমরা ক্লাসটি মন দিয়ে করো। যদি কারোর কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো প্রথম ক্লাসটা কি, দেখো প্রথম অঙ্কটা ভালো করে বুঝে নাও। এবার দেখো এখানে মোট কতগুলো অঙ্ক দেওয়া আছে, মোট 195টা অঙ্ক দেওয়া আছে। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে 194, পরের পেজে আছে 195, মোট 195টা অঙ্ক দেওয়া আছে। তোমরা যদি মন দিয়ে অঙ্কগুলো করো তাহলে তোমাদের টাইম অ্যান্ড ওয়ার্কের কোনো অঙ্কই আটকানোর কথা না। আজ আমরা বেসিক একটা ক্লাস করব, কনসেপ্ট শিখব, সঙ্গে একটু বাড়ির কাজ দেবো। তোমরা বেসিকটা অঙ্কগুলো শিখে নেবে, শিখে বাড়ির কাজ করে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো তাহলে শুরু করি। তাহলে আমরা এখানে দেখো এটা কত অঙ্ক, এটা 185, মানে এই পেজটা আছে, এখানে এতগুলো অঙ্ক আছে এখানে। তোমরা যদি এই অঙ্কগুলো করো তোমাদের কোনো অঙ্কই আটকাবে না, ঠিক আছে? তাহলে আমরা কনসেপ্টে চলে আসি। তাহলে আমরা প্রথমে টাইম অ্যান্ড ওয়ার্কের কনসেপ্টটা শিখে নিই, তারপরে টাইপ ওয়ান করব। এখানে দেখো টাইম এবং ওয়ার্ক মানে কি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে সময়, প্রথমে কি সময়, তাই তো, ও কার্য মানে কি, মানে আমি কত সময়ে কত কাজ করতে পারছি। এখানে দেখো তিনটে বিষয় খুব গুরুত্বপূর্ণ। এক হচ্ছে টাইম, টাইম মানে সময়, দুই হচ্ছে ওয়ার্ক, আর তিন হচ্ছে কি পার্সন, PRSON মানে ব্যক্তি। তাহলে বোঝা গেল এখান থেকে আমরা প্রথমে কনসেপ্ট শিখে নেবো, তারপরে আমরা অঙ্কে যাবো। আগে অঙ্কে যাবো না, আগে কনসেপ্ট শিখে নিই। টাইম একটা বিষয় আছে, ওয়ার্ক একটা বিষয় আছে, পার্সন একটা ব্যাপার আছে। তাহলে দেখো প্রথমে আমি টাইম। এবার দেখো যদি আমার সময় বেশি দিই, সময় ধরো প্রথমে সময় দিলাম এইটুকুনি, তাহলে কাজও হবে একটুকুনি, তাই না? তাহলে সময় এবং কার্য, সময় কম কাজ কম। এবার সময় যদি বাড়িয়ে দিই, আমি সময় বাড়িয়ে দিলাম, তাহলে কাজও বেড়ে যাবে, তাই না? সময় যদি বেশি হয় কাজ বেশি হবে, সময় কম হলে কাজ কম হবে। পরিষ্কার, সহজভাবে অঙ্ক শিখবো, কোনো জটিলতা যাব না আমরা, বোঝা গেল? সময় বেশি হলে কাজ বেশি হবে, সময় কম হলে কাজ কম হবে, পরিষ্কার। এবার দেখো ওয়ার্ক এবং ব্যক্তির দিকে আসি প্রথমে, ঠিক আছে? ওয়ার্ক এবং ব্যক্তি, যদি ব্যক্তি বেশি কম হয় তাহলে কাজ কম হবে, বোঝা গেল? ব্যক্তি বেশি কম হলে কাজ কম হবে। আবার যদি ব্যক্তি বেশি হয় তাহলে কাজ বেশি হবে, বোঝা গেল? ভালো করে দেখো, এই ব্যক্তিও বেশি কাজও বেশি, আবার ব্যক্তিও কম কাজও কম, বোঝা গেল? তাহলে প্রথমে শিখলাম কি আমরা, এক নম্বর শিখলাম কি সময় বেশি কাজ বেশি, সময় কম কাজ কম, এটা এক নম্বর। দু নম্বরটা কি? দু নম্বর এখানে আসছিলাম কি, যদি ব্যক্তি কম হয় কাজও কম হবে, ঠিক আছে? ব্যক্তি কম হলে কি হবে? কাজও কম। আবার ব্যক্তি বেশি তাহলে কাজও বেশি, তাই না? এই দুটো শিখলাম, তাহলে এক নম্বর শিখলাম, দু নম্বর শিখলাম। এবার তিন নম্বরটা কি? তিন নম্বরটা দেখো সময়ের সঙ্গে ব্যক্তির সম্পর্ক। দেখো যদি আমি কাজ যদি একই কাজ করতে যাই, একই রকম কাজ করবো, বাড়বো কমো না, তাহলে ধরো কাজ আমি করব, ধরো এতটা আমি কাজ করবো, এতটা আমি কাজ করব, ঠিক আছে? এবার দেখো যদি এই কাজ কনস্ট্যান্ট, কাজ ফিক্স, কাজ মনে করো এই 10, মনে করো 10টা আম খাওয়ার কাজ, ঠিক আছে? এবার ধরো পাঁচজন ব্যক্তি যদি আমার এই আমটা খায় তাহলে আমার দুদিন সময় লাগবে, তাই না? 10টা আম খাচ্ছে, যদি পাঁচজন ব্যক্তি খায় দুদিন সময় লাগবে, তাই না? দেখো এটা কিন্তু ব্যক্তি, ভালো করে দেখো, পাঁচজন ব্যক্তি 10টা আম খায়, দুদিন সময় লাগবে। আবার দেখো দুজন ব্যক্তি, ধরো দুজন ব্যক্তি আছে, দুজন ব্যক্তি, তাহলে 5 দিন সময় লাগবে, তাই না? ভালো করে বোঝো, পাঁচজন যদি কাজ একই থাকে, পাঁচজন ব্যক্তি 10টা আম খেতে দুদিন লাগবে, আবার দুজন ব্যক্তি ওই 10টা আম খেতে 5 দিন লাগবে। তাহলে যদি কাজ ফিক্সড থাকে, তাহলে সময় এবং ব্যক্তি পার্সন সম্পর্ক কি ইনভার্সলি, তাহলে টাইম কি ইনভার্সলি প্রপোর্শনাল টু পার্সন, তাই না? পার্সন, তাই তো, এটা জেনে গেলাম। টাইম যদি ফিক্সড, টাইম সমান সমান কি ইনভার্সলি প্রপোর্শনাল টু পার্সন, ঠিক আছে? তাহলে দেখো এবার আমরা একটু অঙ্কের দিকে যাওয়ার চেষ্টা করি। কি আছে দেখো, ধরো বলা আছে যে এ একটি কাজ করতে পারে কদিনে? 20 দিনে, তাই না? 20 দিনে মানে যে মোট কাজ ধরে নিই টোটাল ওয়ার্ক এক পূর্ণ, ঠিক আছে? টোটাল ওয়ার্ক কি এক টোটাল ওয়ার্ক। তাহলে দেখো এই এ 20 দিনে করতে পারে কত কাজ? এক পূর্ণ কাজ করতে পারে 20 দিনে। তাহলে একদিনে কতটা করবে? একদিনে করবে 1/20, এত অংশ করবে না কাজ, এত অংশ করবে তো। তাহলে এই একদিনে করবে কত? 1/20 অংশ, বোঝা গেল? তাহলে একদিনে করবে 1/20 অংশ কাজ এ করতে পারবে। এই 1/20 অংশ কি? এটা তার ক্ষমতা, এফিসিয়েন্সি। তাহলে কি 1/20 অংশটা কি তার ক্ষমতা, মানে একদিনে যতটা কাজ করতে পারে ততটা তার কি, তার এফিসিয়েন্সি। দেখো টোটাল ওয়ার্ক আমার কতটা হবে? টোটাল ওয়ার্ক কতটা হবে আমার? মোট কাজ কতটা হবে? মোট কাজ আমার এই এফিসিয়েন্সি ইন্টু টাইম, তাই না? মোট কাজ মানে কি? এফিসিয়েন্সি মানে ক্ষমতা আমার 1/20, তাহলে 1/20 ইন্টু টাইম কত? 20 দিন না? তাহলে দেখো কি আসে আমার, এই এক পূর্ণ কাজ আসছে না আমার। তাহলে এফিসিয়েন্সি ইন্টু টাইম মানে কি, এটা আমার মোট কাজ, বোঝা গেল? একটি ধরো একটা অঙ্ক লেখা আছে, যেমন ধরো এ একটি কাজ করতে পারে মনে করো 20 দিনে, বি ওই কাজটি করতে পারে কদিনে? 30 দিনে মনে করো, ঠিক আছে? তাহলে আমি এই 20 আর 30 এলসিএম ধরে নিই 60, তাহলে ধরে নিই টোটাল 60 ইউনিট কাজ, বোঝা গেল? এ করতে পারে 20 দিনে, বি করতে পারে 30 দিনে, মোট ধরলাম কত? 60 ইউনিট কাজ, তাই তো? তাহলে এ 20 দিনে করে 60 ইউনিট কাজ, একদিনে কতটা করবে? 3 ইউনিট কাজ করবে একদিন, তাই না? আর বি 30 দিনে করে 60 ইউনিট, একদিনে কতটা করবে? 2 ইউনিট, তাই না? এবার দেখো এটা কি, এটা তার এফিসিয়েন্সি। তাহলে দেখো আমরা এখানে নাম্বার অফ ডেজ আর এফিসিয়েন্সি সমান সমান কি টোটাল ওয়ার্ক, তাই না? তাহলে দেখো ডে কত? এই 20 দিন, 20 দিনে এই 20 দিন আর 3 এফিসিয়েন্সি 60 কাজ করতে পারবে। আবার দেখো বি কত? 30 দিন, এটা এর কাজ, ঠিক আছে? আর বির কাজ কত? 30 দিন, 2 এফিসিয়েন্সি 60 কাজ, মোট কাজ 60 না? এইটা গুণ এটা, এটা গুণ এটা, তাই না? তাহলে দেখো আমরা এখানে শিখতে পারলাম কি, number of days into efficiency মানে টোটাল ওয়ার্ক, ঠিক আছে? এবার দেখো মোটামুটি আমরা একটা কনসেপ্ট শিখলাম, টাইপ যাব, সেখানে গিয়ে দেখি কি অঙ্ক লেখা আছে, সহজে করবো, বড়োভাবে করবো, ছোটোভাবে করবো, ঠিক আছে? প্রথমে আমরা বড়োভাবে শিখবো, তারপরে শর্টে করবো, ঠিক আছে?
এ একটি কাজ করতে পারে কদিনে? 20 দিনে। বি কাজ করতে পারে 30 দিনে। দুজনে একসাথে কতদিনে কাজটি শেষ করতে পারবে? তাহলে দেখো আমরা ধরি কি, এখানে আমরা ছোটবেলায় করতাম কি, এ ধরো এ 20 দিনে করতে পারে এক অংশ, তাই না? আমরা ছোটবেলায় লিখতাম। একদিনে কতটা করবে? একের 20 অংশ। প্রথমে আমরা ডেসক্রিপটিভ শিখে নিই, পরে আমরা শর্ট করব। শর্ট মানে 1 সেকেন্ড লাগবে করতে, 1-2 সেকেন্ড লাগবে, ঠিক আছে? আগে শিখে নিই। আবার দেখো বি কদিনে? 30 দিনে করতে পারে এক অংশ, একদিনে কতটা করবে? একের 30 অংশ। তাহলে এ একদিনে এতটা করে, বি একদিনে এতটা করে। এবার দুটো যোগ করে দিই আমি, তাহলে একের 20, একের 20 যোগ একের 30, যোগ করে কথা হয় 60 ইউনিট। এই 30 আর 20 এলসিএম কত? 60। তাহলে 20 দিয়ে ভাগ করলে 3, 3 অক্ষে 3 যোগ 30 দিয়ে 2, মানে 5-এর 60। তাহলে 5-এর 60 ইউনিট কাজ করে কদিনে? একদিনে, তাই না? এত অংশ কাজ করে একদিনে। আমার এক অংশ কাজ করতে কতদিন সময় লাগবে আমার? এটা উল্টে যাবে, এটা উপরে 60 নিচে 5, মানে কদিনে? 12 দিন। এটা আমরা ছোটবেলায় করতাম, কিন্তু এখন বড় হয়ে গেছি আমরা, এভাবে করবো না, খুব সহজে অন্যভাবে করবো আমরা। সেটা দেখো কিভাবে করি, কিভাবে করবো এটা। এটা করব, ধরি 20 আছে এ আর বি 30, তাই না? তাহলে 20 আর 30 এলসিএম কত? 60। ধরে নিই মোট 60 ইউনিট কাজ। তাহলে এ 20 দিনে 60 ইউনিট কাজ করতে পারে, একদিনে কতটা? একদিনে 3 ইউনিট কাজ, তাই না? বি 30 দিনে 60 ইউনিট, একদিনে কত? 2 ইউনিট। তাহলে দেখো এ আর বি মিলিয়ে একদিনে কতটা করতে পারে আমার? এ আর বি মিলিয়ে একদিনে 3 যোগ 2, তাই না? মোট করতে পারে কত? 5 ইউনিট কাজ করতে পারে একদিনে একসাথে, ঠিক আছে? তাহলে 60 ইউনিট কাজ করতে কত সময় লাগবে? 60 ভাগ 5 মানে কত? 12 দিন। বোঝা গেল? যখন এভাবে থাকবে, এ বি সি থাকবে, তখন আমরা এভাবেই করবো, খুব সহজে হয়ে যাবে। কি করলাম উপরে আমি কি করলাম, এই 30 20 দিনে করে 60 ইউনিট, একদিনে 3 ইউনিট, এ 30 দিনে 60 ইউনিট, একদিনে 2 ইউনিট, যোগ করলে একদিনে করতে পারে 5 ইউনিট, আমার 60 ইউনিট কাজ করতে 60 ভাগ 5 12 দিন, বোঝা গেল? এবার যদি কারোর এভাবে করতে সমস্যা হয়, তুমি এভাবে করবে, এভাবে করা যায়, কোনো সমস্যা নেই, এটাও সহজ নিয়ম। যখন দেখবে এর একটা দিন দেওয়া আছে, বির একটা দিন দেওয়া আছে, ঠিক আছে? তখন যদি একসঙ্গে কাজ করে, কি বললাম, একসঙ্গে এ বি একসঙ্গে কাজ করলে কি করতে হবে, উপরে আমি সংখ্যা দুটো গুণ করব, নিচে যোগ করব। মানে উপরে কি করব, এক্স গুণ ওয়াই, আর নিচে কত, এক্স প্লাস ওয়াই করলে আমার উত্তর হয়ে যাবে। তাহলে দেখো উপরে গুণ করি 30 দিন আর 20 দিন না, তার উপরে কি হবে, উপরে 30 গুণ 20, আর নিচে করবো আমি 30 আর 20 যোগ করবো কত, 50। 50 দিয়ে ভাগ করে দিই, 0 0 ভাগ কেটে গেল, 5 দিয়ে কাটলে 6, 6 দুগুণে কত, 12 দিন লাগবে আমার। কত লাগবে, 12 দিন সময় লাগবে, ঠিক আছে? আমরা এভাবে করব। তাহলে এক করতে পারি এলসিএম, এভাবে এলসিএম করতে পারি, এভাবে একসঙ্গে করতে পারি, উপরে গুণ তলায় যোগ, এভাবে করতে পারি। আরও নিয়ম আছে অনেক। এবার দেখো আমরা পরে একটা অঙ্ক করি, পরের অঙ্কটা করি, ঠিক আছে? পরের অঙ্কটা দেখো কী লেখা আছে, এখানে আলাদা করে দেওয়া আছে আবার। তাহলে আমি এভাবে করবো সহজভাবে, যে এরকম এ আছে, বি আছে আর সি, তাই তো? এ হচ্ছে গিয়ে 24 দিনে করতে পারে, বি 6 দিনে, আর সি কত, 12 দিনে। আমি কি করব, এই 24 6 12 এলসিএম করবো, কত হয়, হয় 24 আমার হয়, ঠিক আছে? এবার 24 দিনে 24 ইউনিট কাজ করতে পারে এ, তাহলে একদিনে কতটা করবে, 1 ইউনিট কাজ, তাই না? তারপরে দেখো বি 6 দিনে করতে পারে 24 ইউনিট, একদিনে 4 ইউনিট, আর সি 12 দিনে 24 ইউনিট, একদিনে কত, একদিনে 2 ইউনিট। তাহলে দেখো এটা একদিনে কত করতে পারবে এ বি সি একসঙ্গে, তাহলে 4 আর 2 6 আর 1 7, তাই না? তাহলে একদিনে করতে পারবে আমার এ বি সি একত্রে 7 ইউনিট কাজ, তাই না? আমার মোট কাজ কত, মোট কাজ 24 ইউনিট, তাই না? 24 7কে ভাগ করে দিই, 3 7 21, 3 7, তো 3 পূর্ণ 3 7, উত্তর অপশান ডি আনসার। বোঝা গেল? তাহলে কী করলাম আমরা, এলসিএম ভাবে করবো, আমরা ম্যাক্সিমাম অঙ্ক এলসিএম ভাবে করবো। ওই দুটো অঙ্ক করার পরে তোমরা এটা বাড়ির থেকে করবে, ঠিক আছে? দেখো লেখা আছে এখানে HW, ওই অঙ্কটা করার পরে এটা করবে, এখানে এক্স দেওয়া আছে 8, তারপরে ওয়াই 12 আর জেড 24, ঠিক আছে? একসঙ্গে কদিনে করবে এটা, এটা করে আমাকে কমেন্ট করে জানাবে, বোঝা গেল? তারপরে দিন কী হবে, টাইপ 2, কালকে করবো কি টাইপ 2, ঠিক আছে? জয় হিন্দ। এরপরে আমরা পার্ট 2 এর পরে পার্ট 3 করবো। এভাবে আমরা মোট 35টা টাইপ করব। টাইম অ্যান্ড ওয়ার্কের 35টা টাইপ করার পরে তোমাদের চাকরির পরীক্ষায় কোনো অঙ্ক আর আটকানোর কথা না, ঠিক আছে? তার আগে আমরা টাইপ 1-এর কিছু বাড়ির কাজ দিয়েছিলাম, সেই অঙ্কটা আগে সলিউশন করে নিই, তারপরে আমরা টাইপ 2 করব, ঠিক আছে? এবার দেখো টাইম অ্যান্ড ওয়ার্কের এই অঙ্কটা বাড়ির কাজ ছিল, ঠিক আছে? এখানে দেখো কী বলেছে, এক্স একটি কাজ করতে পারে 8 দিনে, তাহলে এক্স কাজ করতে পারে কত দিনে, 8 দিনে। ওয়াই কতদিনে করতে পারবে, ওয়াই করতে পারবে হচ্ছে কি 12 দিনে, ওয়াই 12 দিনে, আর জেড কতদিনে, জেড 24 দিনে, জেড 24 দিনে কাজটি করতে পারবে। আমরা কিন্তু টাইপ 1 অঙ্কগুলো দেখার পরে কিন্তু এটা করব, ঠিক আছে? তাহলে দেখো আমি করে নিই 8, 12 আর 24-এ এলসিএম কত হয়, 24। তাহলে 8 ওয়াই 8 দিনে, এক্স 8 দিনে কাজ করে, ওয়াই 12 দিনে কাজ করে, জেড 24 দিনে। আমি কি করব, এই 8, 12 আর 24-এ এলসিএম করে নিই। কত হয় এলসিএম? 24। মানে ধরে নিই মোট কাজ 24 ইউনিট, ঠিক আছে, মোট কাজ 24 ইউনিট। এবার দেখো 8 দিনে 24 ইউনিট কাজ করতে পারে এক্স, তাহলে একদিনে কতটা করতে পারে? 3 ইউনিট কাজ, বোঝা গেল। ওয়াই 12 দিনে করতে পারে 24 ইউনিট কাজ, একদিনে 2 ইউনিট কাজ করতে পারে। আর জেড 24 দিনে করতে পারে 24 ইউনিট, তাহলে একদিনে 1 ইউনিট, ঠিক আছে। এবার দেখো একদিনে এক্স করে 3, ওয়াই করে 2 আর জেড করে 1, তাহলে যোগ করে দিই সবগুলো। একদিনে কত করতে পারে এরা? 3 আর 2 5 রেখে 6, তাহলে এরা একদিনে X plus Y plus Z মানে কয় ইউনিট করবে? 6 ইউনিট। আমার মোট কাজ কত? 24 ইউনিট। তাহলে 24 ইউনিট করতে কতদিন সময় লাগবে আমার? 6 দিয়ে ভাগ করে দিই, 4 6 24, তাহলে উত্তর কত? 4। তাহলে যারা যারা উত্তর 4 দিয়েছো তাদের অঙ্ক প্রত্যেকেরই ঠিক আছে। এবার আমরা টাইপ 2-তে যাই। এবার দেখো টাইপ 1-এ করেছিলাম কীরকম, আমরা করেছিলাম একসঙ্গে দুটি কাজ যখন এক্স প্লাস ওয়াই একসঙ্গে কাজ করে। এখানে দেখো এখানে কি আছে, এক্স এ একটি কাজ করতে পারে 12 দিনে আর এ প্লাস বি করতে পারে কদিনে? 8 দিনে, তাই না? এবার দেখো তাহলে কি করতে হবে, তাহলে বি will complete, তার মানে কি এখানে এ আর বি দেওয়া আছে, এ আর বি কি দিয়ে দিয়েছে কদিনে? 8 দিনে। আর শুধু এ কদিনে? এ বলেছে এ 12 দিনে, তাহলে বি কদিনে হবে? এবার দেখো আমরা ওই ব্রড নিয়মে করতে পারি যে এ বি কত করে, মানে তার আমি এ বি থেকে যদি আমি এটা বাদ দিয়ে দিই তাহলে বি পেয়ে যাবো আমি, তা না? যদি বড়োভাবে করি আমরা কি করব, এ বি থেকে বি বাদ দেবো, তার মানে কি এ বি 8 দিনে করে কত? এক পূর্ণ কাজ করতে পারে, মানে এক অংশ কাজ পুরো করতে পারে। তাহলে একদিনে কতটা করবে? 1-এর 8 অংশ। তাহলে এ বি করবে একদিনে 1-এর 8 অংশ, আর শুধু বি করবে একদিনে কত? 1-এর 12 অংশ, তাই না? আমরা আগের নিয়মে তো শিখে এসেছি আগের পার্ট টাইপ 1, এই জন্য আর করছি না বেশি আর। এবার কী করবো আমি এলসিএম করে নিই এখান থেকে আমি 12 আর 24-এ 8-এর এলসিএম কত হয়? 24। তাহলে 8 দিয়ে ভাগ করলে কত হয়? 3, আর 12 দিয়ে ভাগ করলে 2, তাহলে কত? 3 থেকে 2 গেলে কত? 1-এর 24। তাহলে দেখো এবার এই বিটা পেয়ে গেলাম কত? 1-এর 24। তাহলে বি 1-এর 24 অংশ কাজ করে কদিনে? একদিনে, তাই না? এক অংশ কাজ কদিনে করবে? তাহলে উল্টে যাবে 1 গুণ 24 বাই 1, তার মানে কদিনে? 24 দিনে। বোঝা গেল? তাহলে উত্তর হবে কত? 24। এটা তো অনেক ব্রড নিয়ম, আমরা শর্টে শিখবো। শর্টে কীভাবে শিখবো দেখো, শর্টে দেখে নাও, একদম এক লাইনে করবো কীভাবে।
দেখো একদম শর্টে কী করে করবো আমরা, দুভাবে করতে পারি, ঠিক আছে। এক এখানে লিখলাম এ প্লাস বি কদিনে করছে 8 দিনে, আর বি কদিনে করছে 12 দিনে। আমি কি করব, আমি এই দুটো এলসিএম করব, তাহলে 8 আর 12 এলসিএম কত হয় 24। 8 দিয়ে যদি তাহলে এ বি 8 দিনে করে 24 ইউনিট কাজ, একদিনে কতটা করবে 3 ইউনিট কাজ, আর বি 12 দিনে করে 24 ইউনিট, একদিনে কত 2 ইউনিট। বোঝা গেল? তাহলে আমরা এখান থেকে যদি আমি এই এ বি করে 3 আর শুধু বি করে, মানে এ দেখো এ প্লাস বি করে কত 3, আর শুধু বি যদি 2 করে তাহলে নিশ্চয়ই এ কতটা করবে আমার, এ 1 করবে না, 1 আর 2 মিলিয়ে তো 3 হচ্ছে আমার। তাহলে শুধু বি করে 2 আর এ করে 1 ইউনিট, তাহলে এর ক্ষমতা কত, এফিসিয়েন্সি 1 ক্ষমতা। তাহলে এক ক্ষমতায় 24 ইউনিট কাজ করতে কতদিন সময় লাগবে আমার, 24 দিন সময় লাগবে। এটা সহজে হয়ে যাবে, ঠিক আছে। আর একটাও নিয়ম আছে, সেটা কি, সেটা হচ্ছে যখন আমি এরকম এ প্লাস বি থেকে আমি কোনো একটা সংখ্যা বাদ দেবো, এ বাদ দেবো বা বি বাদ দেবো, তখন কি করব, যদি একসঙ্গে করতাম তখন কি করতাম, উপরে গুণ তলায় যোগ। আগে আমরা দেখো এক নম্বর নিয়মে কী করছি, একসঙ্গে করলে উপরে গুণ তলায় যোগ, আর এখানে কী করব, যখন বাদ দেবো তখন উপরে গুণ করবো। ধরো এ প্লাস বি এক্স আছে আর বি মনে করো শুধু বি আছে ওয়াই দিন, এ প্লাস বি কাজ করতে পারে এক্স দিনে আর বি করতে পারে ওয়াই দিনে। তাহলে কী করবো আমি, এই বাদ দেবো মানে কি উপরে গুণ করব, এক্স গুণ ওয়াই, নিচে কত এক্স বিয়োগ ওয়াই, বোঝা গেল? তাহলে দেখো এখানে বাদ দিয়ে এখানে কী হবে, উপরে কত এই 12 গুণ 24, এটা হচ্ছে গিয়ে এই উপরে গুণ করলাম, এটা হচ্ছে গিয়ে এক্স প্লাস ওয়াই, এটা ওয়াই, আর নিচে কী করবো আমি বিয়োগ করবো, মানে 24 থেকে 12 বিয়োগ করবো, কত হয় 12, তাই 12 12 কেটে যায় না, তাহলে 24 দিন। এভাবে আমরা করতে পারবো অঙ্কগুলো, বোঝা গেল? তাহলে আমরা এভাবে এলসিএম নিয়মে করবো বা এভাবেও করতে পারি, খুব সহজেই হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে একটা অঙ্ক দেখো, টাইপ 2 একটা অঙ্ক দেখো, খুব সুন্দর একটা অঙ্ক আছে। দেখো এটা কি বলেছে পরেরটা, পি এবং কিউ এইটি কাজ করতে পারে 12 দিনে, আর পি কিউ আর কত দিনে, 8 দিনে, তাহলে কত দিনে আর একা। তাহলে এখানে দুটো কন্ডিশন দেওয়া আছে, একটা কি পি প্লাস কিউ কদিনে 12 দিনে, আরটা কি বলা আছে P plus Q plus R কদিনে 8 দিনে, তাই না? তাহলে আমার পি কিউ আছে আর কদিনে করবে আর। তাহলে দেখো একইভাবে করবো আমি, উপরে গুণ করে তলায় বিয়োগ করতে পারি একই হবে, অথবা ওই এলসিএম ভাবে করতে পারি। তাহলে ধরে নিই আমি 12, আর এটা এলসিএম কত হয় 24 ইউনিট মোট কাজ, তাহলে 12 দিনে করতে পারে 24 ইউনিট, একদিনে 2 ইউনিট, আর এটা কত 8 দিনে 24 ইউনিট, একদিনে 3 ইউনিট, তাই না? তাহলে দেখো পি কিউ আর আর মিলিয়ে একদিনে 3 ইউনিট, আর শুধু পি আর কি কত 2 ইউনিট, তাহলে আর কত হবে আমার? তাহলে দেখো পি কিউ 2, তাহলে আর নিশ্চয়ই আমার 1 হবে, তাহলে 3 থেকে 2 বিয়োগ করে দিই, কত হবে? তাহলে 3 থেকে 2 বিয়োগ করে দিলাম, কত? 1 ইউনিট কাজ। তাহলে আর এর ক্ষমতা কত? আর এর এফিসিয়েন্সি 1 ইউনিট। তাহলে 24 ইউনিট কাজ করতে আর এর কত সময় লাগবে? আর এর সময় লাগবে 24 দিন। বোঝা গেল? Option B answer. কি করলাম আমি? এলসিএম করলাম। এলসিএম করে পিকিউ করতে পারে 12 দিনে আর পিকিউ আর করতে পারে 8 দিনে। তাহলে পিকিউ আর ক্ষমতা কত? 3 ইউনিট। 8 দিনে করে 24 ইউনিট, একদিনে করে 3 ইউনিট। আর পিকিউ 12 দিনে করে 24 ইউনিট, একদিনে 2 ইউনিট। তাহলে দেখো এখানে P plus Q plus R এর ক্ষমতা কত? ক্ষমতা 3 ইউনিট। তাহলে পি কিউ যদি 2 হয় নিশ্চয়ই আর ক্ষমতা আমার 1 হবে, তাই না? ক্ষমতায় 24 ইউনিট কাজ করতে 24 দিন সময় লাগবে, ঠিক আছে? তাহলে এর থেকে টাইপ 2 দুটো অঙ্ক করলাম। এবার দেখো এই অঙ্কটা তোমরা বাড়িতে করে আনবে। বাড়িতে কী করবে? বাড়িতে করে এটা আবার কমেন্ট করে জানাবে। বলছে কি, এক ব্যক্তি 30 ঘন্টা কাজ করতে পারে, সে তার ছেলের সাহায্যে কাজটি করতে পারে 20 ঘন্টায়, তাহলে ছেলে একা কাজটি কত ঘন্টায় করতে পারবে? ঠিক আছে, এটা করে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমরা টাইম অ্যান্ড ওয়ার্কের 35টি টাইপের মোট 195টি অঙ্ক করব, যে অঙ্কগুলো 1999 সাল থেকে 2024 সাল পর্যন্ত সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের বিভিন্ন পরীক্ষা এসেছিল। প্রিভিয়াস ইয়ার স্টেট গভর্নমেন্টের যেমন পরীক্ষাগুলো, যেগুলো PSC, clerkship, food SI, miscellaneous, WBCS, group D, আবার স্কুল সার্ভিস কমিশন যে পরীক্ষাগুলো নেয় group D, TET, primary, upper primary, আবার সেন্ট্রাল গভর্নমেন্ট যে সমস্ত পরীক্ষাগুলো নেয় SSC, CGL, CHSL, MTS, তারপর ডিফেন্সের যে পরীক্ষাগুলো হয় CRPF, BSF, SI, ঠিক আছে? এই সমস্ত পরীক্ষার বিগত বছরের প্রশ্নের একসঙ্গে করে সাজিয়ে সর্টিং করে টাইপ ওয়াইজ সাজানো হয়েছে। তোমরা যদি এই সমস্ত অঙ্কগুলো করো তাহলে চাকরির পরীক্ষায় এই টাইম অ্যান্ড ওয়ার্কের কোনো অঙ্ক তোমাদের আটকাবে না। মন দিয়ে করো। আমরা এখন টাইপ 3 করব। টাইপ 3 করার আগে টাইপ 2 এর একটি অঙ্ক বাড়ির কাজ দেওয়া ছিল, তোমরা অনেকে কমেন্ট করে জানিয়েছিল। এখন টাইপ 2 এর সেই অঙ্কটার উত্তর কত আমরা দেখে নিই। তাহলে দেখো এখানে কি বলা ছিল, বলেছে একটি ব্যক্তি কাজ করতে পারে 30 ঘন্টায় এবং তার ছেলের সাহায্যে কাজটি করতে পারে 20 ঘন্টায়, তাহলে ছেলে একা কত সময় কাজটি করতে পারবে, ঠিক আছে? তাহলে আমরা তো দেখি নিয়ম দেখেছি নিশ্চয়ই, দুভাবে করব। এক, যখন এই ম্যান করছে 30 ঘন্টায় আর ম্যান প্লাস তার সন করছে কত ঘন্টায়, 20 ঘন্টায়। তাহলে আমি এই দুটো থেকে যদি ম্যানটাকে বাদ, এই দুটো থেকে যদি আমি ম্যানটাকে বাদ দিই তাহলে ছেলে পেয়ে যাবো না। তখন কি করব, উপরে গুণ তলায় বিয়োগ আমি করেছি আমি আগের নিয়মে, দেখো তাহলে 30 গুণ 20 আর বিয়োগ করলে কত হয় 10, 10 দিয়ে কেটে দিই 0, 30 দুগুণ 60 ঘন্টায় কাজটি করতে পারবে। কত সহজ হয়ে গেল। তোমরা অবশ্যই টাইপ টুটা দেখে নেবে, ওখানে অঙ্ক করানো আছে, এভাবে সহজেই করবো। আরেকভাবে করতে পারি এলসিএম করে, যে ম্যান এখানে করলাম, এখানে লিখলাম সন, তাহলে ম্যান কত ঘন্টায় করে? 30 ঘন্টায়। আর সন আর ম্যান, এই সন প্লাস ম্যান কত ঘন্টা করে? 20 ঘন্টায়। এলসিএম করে নিলাম, তাহলে এলসিএম ধরলাম 60, 20 আর 30 এলসিএম কত? 60। তাহলে ম্যান 30 ঘন্টায় করে 60 ইউনিট, 1 ঘন্টায় করে 2 ইউনিট। আর ম্যান প্লাস সন 20 ঘন্টায় করে 60 ইউনিট, 1 ঘন্টায় করে 3 ইউনিট। তাহলে দেখো এখানে ধরো 30 ঘন্টায় 60টি আম খায়, তাহলে ম্যান একা 2টি আম খায়, আর ম্যান প্লাস সন 20 ঘন্টায় খায় 60টি আম, 1 ঘন্টায় খায় 3টি আম। তাহলে দেখো যদি ম্যান প্লাস সন মোট 1 ঘন্টায় 3টে আম খায়, তাহলে ম্যান যদি দুটো হয় তাহলে সন কটা? সনের নিশ্চয়ই 1 হবে, তাই তো 2 1 3 হলো। তাহলে সনের ক্যাপাসিটি কত? 1। তাহলে 1 ঘন্টা মানে একটা আম খেতে পারে ঘন্টায়, তাহলে যদি 60 ঘন্টা 60টা আম খেতে যায় কত সময় লাগবে? 60 ঘন্টা সময় লাগবে। তোমরা অবশ্যই প্রথম অঙ্ক দুটো দেখে নেবে, দেখে নিলে এটা বুঝতে কোনো সমস্যা হবে না। তাহলে এটা হয়ে গেল, যারা 60 উত্তর করেছো তাদের প্রত্যেকের আনসার ঠিক আছে। এবার আমরা টাইপ 3-তে আসি। এখানে দেখো টাইপ 3-তে কি বলা আছে, এম একটি কাজ করতে পারে 25 দিনে। বলেছে এম 5 দিন কাজ করে এবং চলে যায়, ঠিক আছে। এন এসে বাকি কাজ শেষ করে 4 দিনে, তাহলে এন একা কত দিনে কাজটি সম্পূর্ণ করতে পারত? তাহলে সোজা অঙ্ক আমরা খুব সহজেই করবো। দেখো আমরা এখানে কি করব, এম একটি কাজ করতে পারে কতদিনে বুঝে নাও, কদিনে করতে পারে? 25 দিনে। কিন্তু এম কি করেছে? এম 5 দিন কাজ করেছে, বুঝে গেল। তাহলে প্রথম কাজ হবে কি, প্রথম কাজ দেখে নেব যে এম 5 দিনে কতটা কাজ করে গেছে। তাহলে ধরো 25 দিনে ও কাজ সম্পূর্ণ করতে পারতো, কিন্তু কাজ করেছে কদিন? 5 দিন কাজ করেছে, তাই না? তাহলে নিশ্চয়ই 25 ভাগের 5 ভাগ কাজ করবে, তাই না? কেটে দিয়ে 5 দিয়ে কত হয়? 5। তাহলে এম কতটা কাজ করেছে? 5 ভাগের 1 ভাগ কাজ এম করে চলে গেছে। তাহলে দেখো 5 ভাগের 1 ভাগ যদি কাজ করে, তাহলে বাকি কাজ কে এসে করে? এন এসে করে। এন বাকি কাজ করে, তাহলে এন কতটা কাজ করবে? তাহলে মোট কাজ তো এক অংশ আমাদের, তাহলে 1 থেকে যদি বাদ দিই আমি তাহলে কত হয়? 4-এর 5 হয়, তাই না? বাদ দিলাম কোথায়? 5 5 বিয়োগ 1, 4-এর 5, তাই তো? তাহলে এই 4-এর 5 অংশ কাজ কে করে? 4-এর 5 অংশ কাজ করে এন করে। তাহলে এই যে বলেছেন রিমেইনিং কাজ মানে বাকি কাজ, বাকি কাজ এন 4 দিনে করে, তাই না? তাহলে এই 4-এর 5 অংশ কাজ এন কদিনে করে? 4-এর 5 অংশ কাজ এন করে 4 দিনে, তাই না? এবার এক অংশ কাজ মোট কাজ না, এক অংশ কদিনে করবে, উপরে পাল্টে যাবে, তাহলে 4 গুণ 5 বাই নিচে কত? নিচে 4, 4 4 কেটে গেল 5 দিনে। তাহলে তাহলে এন সম্পূর্ণ কাজটি 5 দিনে করতে পারবে। তাহলে উত্তর আমাদের 5। প্রথম কাজ কি হবে? এই টাইপটা কি করব? এই টাইপে প্রথমে দেখতে হবে যে এম বা এন বা যে থাক না কেন সে কতটা কাজ করে চলে যাচ্ছে, তাহলে বাকি কাজ কতটা থাকছে, যে বাকি কাজ যতটা থাকবে সেই কাজটা পরে এসে সে কতটা করবে, বোঝা গেল? তো সেভাবে করলাম আমরা। প্রথমে এম বলা ছিল এখানটায় যে 25 দিনে কাজ করতে পারে, এ 5 দিন করে চলে গেছে, বোঝা গেল? তাহলে এই কাজটা করে চলে গেছে, বাকি কাজ এইটা, এই কাজটা 4 দিনে করে, বাকি কাজ এই কদিনে করবে, বোঝা গেল? এভাবে হয়ে গেল। তাহলে এভাবে করতে হবে, তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা। এবার দেখো এটা করার পরে তোমরা এটা বাড়ি থেকে করে আনবে, ঠিক আছে? বাড়ি থেকে করে কমেন্ট করে জানাবে। পি একটি কাজ করতে পারে 23 দিনে, পি 11 দিন কাজ করে চলে যায়, কিউ বাকি কাজ করে 9 দিনে, তাহলে কিউ একা কাজটি কতদিনে করতে পারবে? এটা করে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? জয় হিন্দ।